দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালোই আছি আল্লাহর রহমতে।
আপু আপনার নাম কি?
আমার নাম সীমা,
সীমা, খুব সুন্দর নাম। তো সীমা আপু থাকেন কোথায়?
ঢাকা মিরপুর থাকি 10 নম্বরে,
বাঘা মিরপুর 10 নম্বরে থাকেন। তো দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ওখানে।
ওখানে ঢাকায়?
হুম হুম
তার মানে কি আপনার ঢাকায়? আচ্ছা, তো ঢাকা বাড়ি ঘর নাই?
আছে ভাই, ছোটো মতো বাড়ি ঘর আছে,
নিজস্ব জায়গা জমি আছে?
নিজস্ব জায়গা নাই, বাপের জায়গা।
বাপের জায়গা আছে। ওই তো বাপের জায়গা তো মেয়ের জায়গা নাকি? ভাই বোন কয়জন?
হুম আমরা একটাই বোন।
আপনি একাই?
হ্যাঁ, ভাই নাই।
তা ভাই? তো বাপের সব সম্পদ আপনিই পাবেন। তা তো মোটামুটি।
সম্পদ দিয়ে কি হবো ভাই, একটা জীবনের মানে জীবন, এই জীবন চালাতে গেলে একটা পুরুষ মানুষের দরকার ভাই।
আচ্ছা, বিয়ে শাদী হয় নাই?
না ভাই, একটা সঠিক মানুষের জন্য আইসে প্রতিবেদনের সামনে।
আচ্ছা, তো আপনার তো ঢাকায় থাকেন, আপনার তো অনেক সয় সম্পত্তি আছে মোটামুটি। তো এটা কি কোনো ছেলে পান না বিয়ে শাদীর জন্য?
পাইলে কি হবো ভাই, এই যুগের পোলারা বিয়ে করে 2-4 মাস পরে ছেড়ে দেয়। আমি চাই, আমি সুন্দর একটা মন চাই যে আমার বিয়ে করে বয়স বেশি হলে সমস্যা নেই, বিয়ে করে আমার যেমন ছেড়ে না যায়।
আচ্ছা,
কেননা আমার মা মারা গেছে, বাবা আছে খালি।
ও বাবাকে আর বিয়ে করছে?
না,
আচ্ছা আচ্ছা, তো বাবা তো আপনার মনে হয় খুব ভালোবাসে নাকি?
হ্যাঁ বাবা আমার ভালোবাসে।
আপনি পড়াশোনা কতদূর করছেন?
ক্লাস 9 পর্যন্ত করছি,
9 পর্যন্ত করছেন। তার পড়লেন না কেন? বাবা তো কোনো আর্থিক সমস্যা নাই।
আর পড়ি নাই। মা মারা গেল তাই তো পড়ি নাই।
বাবা যদি আর্থিক সমস্যা থাকতো তাহলে বুঝতাম না তো টাকার জন্য পড়তে পারেন নাই।
না, টাকা পয়সা আছে, টাকা পয়সা থাকলে কি হবো, কিন্তু পড়ালেখা সংসারের কাম করার লাগছে। আম্মা অসুস্থ ছিল।
তো এখন মনে করেন কি একটা ভালো একটা মানুষ পান, সে যদি ঘর জামাই থাকতে চায় রাখবেন,
হ্যাঁ, ঘর জামাই যেখানে রাখবো ওখানেই রাখবো, থাকবো, কিন্তু ঘর জামাই থাকবার চাইলে ঘর জামাইও রাখবো, যেভাবে থাকবার চাই ওইভাবেই থাকবো, সমস্যা নেই।
সমস্যা নেই। আচ্ছা, তার মানে আপনার যে বিয়ে করবো সে তো লাকি ম্যান, তার তো মনে হয় কোনো সমস্যা হবে না নাকি?
মানে আল্লাহ যদি কপালে সুখ থাকে তাহলে হের, তাহলে কপালে সুখ হবো, আর যদি না হয় তাহলে তো দুঃখ।
আচ্ছা, তো দর্শক আপনারা যদি আপুটির সাথে নাম কি বললেন?